লরিতে করে ভুট্টা বোঝাই করে পানাগড় শিল্প তালুকে একটি বেসরকারি কারখানায় খালি করতে এসে বিপাকে পড়েছেন লরির চালক এবং খালাসিরা। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা এবং ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে লরিতে করে ভুট্টা বোঝাই করে গত 10 দিন ধরে পানাগড় ইন্ডাস্ট্রিয়াল পার্কে আটকে রয়েছেন লরির চালক এবং খালাসিরা। তাদের অভিযোগ, পানাগড় শিল্প তালুকের মধ্যে অবস্থিত একটি বেসরকারি ইথানল প্রস্তুতকারী কারখানায় কাঁচামাল হিসাবে ভুট্টা প্রয়োজন হয়। সেই ভুট্টা খালি হয় 1 থেকে 2 দিনের মধ্যে, কিন্তু গত 10 দিন ধরে আজকাল করে তাদের গাড়ি আটকে রাখা হয়েছে। এমনকি কারখানার ভেতরে তাদের গাড়ি ও অন্যান্য সরঞ্জাম আটকে থাকার কারণে তারা রান্নাবান্নাও করতে পারছেন না। ফলে দীর্ঘ পথ অতিক্রম করে বিভিন্ন হোটেল থেকে তাদের খাবার দাবার খেতে হচ্ছে। এছাড়াও কারখানার ভেতরে তাদের থাকতে দেওয়া হলেও সেখানে পর্যাপ্ত ব্যবস্থা না থাকায় সমস্যায় পড়তে হচ্ছে তাদের। বারবার কারখানা কর্তৃপক্ষকে এই বিষয়ে তারা জানালেও তারা কোনো রকম কর্ণপাত করছে না বলে অভিযোগ।
যে কি আমি এখন 10 তারিখ এখানে এন্ট্রি করেছি, 9 দিন হয়ে গেল, এখন পর্যন্ত কোনো মানে ইয়ে আসে না, নম্বরও আসে না, কিছু বলে না। 10 তারিখের কথা বলছি তো বলছি কি পাঠাবে পাঠাবে। আমাদেরই একটা গাড়ি 3 দিন থেকে ওখানে ভিতরে আছে, 20টার মতো গাড়ি আছে। গাড়ি খালির কোনো ব্যবস্থা নাই, কোনো কিছু নাই, খাওয়া দাওয়ার তো ব্যবস্থা কোনো কিছু নাই, অনেক দূরে আছে, জলের ব্যবস্থা ভালো নাই, এখানে পায়খানা বাথরুম কিছু নেই। হ্যাঁ, একদম অসুবিধাতে আছি। কীরকম এরকম রোদ রোদে বা ইসে ঝড় বৃষ্টি কীরকম থাকবো? হ্যাঁ, 9 দিন থেকে এখানে আছি, কোনো কিছু পার্টি ফোন করেছি, পার্টিকেও ফোন তুলে না, কিছু করে না। আমরা কি এরকম থাকবো এক জায়গায় ধরে দাঁড়িয়ে? হ্যাঁ। কোম্পানিকে বললে বলছে না, নম্বর আসবে যখন তখন চলে যাবে, নম্বর আসলে চলে যাবে। তো নম্বরটা কখন আসবে? আমাদের সামনে গাড়ি ও চলে যাচ্ছে, ইয়ে হয়ে যাচ্ছে।
অসুবিধা, আমরা এসেছি 13 তারিখে, 13 তারিখে এন্ট্রি করেছি গাড়ি, বললো যে খালি হয়ে যাবে কালকে। গাড়ি তো খালি হচ্ছে না, আজকে 7 দিন হয়ে গেল আমাদের গাড়ি খালি হচ্ছে না। এখানে কোনো খাবার জল পাচ্ছি না, কোনো এখানে দোকান ফোকান নাই, কোনো বাথরুম নাই, এখানে কোনো কিছু নাই। এখানে কোম্পানির লোককে জিজ্ঞেস করছি তো বলছে আমরা বলতে পারবো না, সিকিউরিটিকে বলছি তো আমরা। আজকে 7 দিন ধরে আছি এখানে, কোনো খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা নাই, কোনো কিছু নেই। এখানে <coughs> ধূপে আমরা এখানে সব ড্রাইভার সকলে কষ্টতে মরছি, একটা খাওয়ার জলও শুধু পাই না।
পায়খানা বাথরুম
ফ্যাক্টরি বলছে তো যাচ্ছি তো বলছে হবে হবে, সিধে বলছে এরকম বলছে।
ওখানে খালি হচ্ছে না, কোনো গাড়ি খালি হচ্ছে না।
Gurukul Global School.
State of the art infrastructures and schooling for students. It goes with a motto, enlightening young minds.
We believe every child is special and possesses unique capabilities, talent, and skills.
Enjoy while you learn.
Technology embedded learning are integral to the success of the child.